Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty one video part number আজকে ফিফটি ওয়ান করব। Kose dekhi fifteen পয়েন্ট ওয়ান থেকে, অর্থাৎ পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা ষোলো দাগেরটা করেছি, আজকে আমরা সতেরো দাগেরটা করব। একটি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ধরুন এটা যদি আয়তাকার জমি হয়ে থাকে, এর যে কর্ণ সেটা দেওয়া আছে পনেরো মিটার, দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর দেওয়া আছে তিন মিটার, দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর অর্থাৎ বিয়োগফল দেওয়া আছে তিন মিটার। জমিটির পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। প্রথমে আমরা কি করব, প্রথমে একটা আয়তাকার ছবি অঙ্কন করে নিই। এই হচ্ছে একটা আয়তাকার ছবি, এর একটা কর্ণ টেনে নিই আমরা। ওকে, নাম দিয়ে দিই এ বি সি ডি। দেখো কর্ণ চতুর্ভুজের বা আয়তক্ষেত্রের কর্ণ কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত করে, যেমন এখানে এ বি সি একটি ত্রিভুজ আর একটা হচ্ছে এ ডি সি একটি ত্রিভুজ। এখানে কর্ণ দেওয়া আছে পনেরো মিটার। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব, আমরা লিখব যে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু পনেরো মিটার, আর সেটা কর্ণটা কি দেখো এসি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে কর্ণটির নাম হচ্ছে এসি। ওকে, আর এই আয়তক্ষেত্রে আমরা দৈর্ঘ্য প্রস্থ দুটোই জানি না, কিন্তু এখানে আমরা প্রস্থটা ধরে নেব। ওকে, তাহলে লিখব যে ধরি আয়তাকার জমির আয়তাকার জমির প্রস্থ ইকুয়াল টু এক্স মিটার। তারপরে দেখো আমরা এই লাইনটা তুলব, কি বলেছে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর কত তিন মিটার। ওকে, এই লাইনটা যদি আমরা লিখে নিই যে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর সেটা কত তিন মিটার।
ওকে, আচ্ছা এবার দেখো তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বের করি? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, এখানে ক্ষেত্রফল বের করবো না, এখানে বলছে দৈর্ঘ্য প্রস্থের অন্তর। তাহলে দৈর্ঘ্য আমরা এভাবে লিখবো যে অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর, অন্তর মানে বিয়োগফল, তাহলে প্রস্থ দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত? তিন মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য মাইনাস প্রস্থ জায়গায় কত বসাবো আমরা, প্রস্থ এক্স ধরেছি ইকুয়াল টু থ্রি। তাহলে দৈর্ঘ্য ইকুয়াল টু কত পাচ্ছি দেখো, এক্স ও পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে এক্সটাকে আগে লিখি আর এখানে প্লাস থ্রি ছিল। ওকে, বা এভাবে লিখতে পারতাম থ্রি প্লাস এক্স, তো ঘুরিয়ে লিখলে এক্স প্লাস থ্রি এত মিটার। এটা কি পেলাম আমরা? দৈর্ঘ্য পেলাম। দেখো কখনো যদি দৈর্ঘ্য প্রস্থের অন্তর দেওয়া থাকে তাহলে প্রস্থটাকে ধরবে, এতে সুবিধা কি দেখো, যদি আমরা দৈর্ঘ্য ধরতাম ধরে নাও এক্স, তখন কিন্তু আমরা এইভাবে লিখতাম দৈর্ঘ্য এক্স প্রস্থ তারপরে তিন আসতো, তখন কিন্তু দেখো আমাকে এক্স ইকুয়াল টু তখন আমাকে থ্রি মাইনাস প্রস্থ করতে হতো। ওকে, তো তার জন্য এটাকে সুবিধার্থের জন্য প্রস্থটাকে ধরে নিতে হবে, যেহেতু দুটোই জানা নেই তো আমি প্রস্থটাকে ধরলে সুবিধা কি দেখো, দৈর্ঘ্য মাইনাস প্রস্থ ইকুয়াল টু তিন মিটার, প্রস্থ জায়গায় আমি এক্স বসাবো, তাহলে দৈর্ঘ্য ইকুয়াল টু দেখো এক্স প্লাস থ্রি পাচ্ছি, তাহলে ভ্যালুটা আমি সুন্দর পাচ্ছি দৈর্ঘ্য equal to x plus three হচ্ছে, আর প্রস্থ এখানে কত দেখো এক্স মিটার। এবার কি করবো আমরা, এখানে দেখো দৈর্ঘ্য পেয়ে গেলাম আমরা কত, সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি, অর্থাৎ দৈর্ঘ্য আমার চলে আসলো এক্স প্লাস থ্রি আর প্রস্থ আমরা এক্স ধরে নিয়েছিলাম। তাহলে আমি কি বললাম, কর্ণ দুটো ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এখানে আমরা কি করব, আয়তক্ষেত্রে আরেকটা নিয়ম জানি যে প্রতিটি কোণ সমকোণে থাকে, এই কোণটি, এই কোণ, এই কোণ, এই কোণ, প্রত্যেকটি কোণ সমকোণ। ওকে, তাহলে এখানে লিখব যে আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি, এক সমকোণ লিখতে পারি, এক সমকোণ। তাহলে দেখো যদি এটা এক সমকোণ হয়ে থাকে তাহলে এ বি সি ত্রিভুজ, দেখো বি কোণটা কিন্তু সমকোণ, তাহলে যদি এটা নব্বই ডিগ্রি হয়ে থাকে তার বিপরীত বাহু কি থাকবে অতি, তাহলে এসি ইকুয়াল টু কি, এসি ইকুয়াল টু কিন্তু এখানে অতি। ওকে, তাহলে লম্ব কি হবে, লম্ব কিন্তু বিসি। কেন লম্ব বিসি, কেন কি এবির উপরে এ লম্ব হয়ে আছে দেখো। আচ্ছা, তাহলে এবি ইকুয়াল টু কি হবে, এবি ইকুয়াল টু হবে ভূমি।
ওকে, আর এসির ভ্যালু আমরা কি জানি? এসির ভ্যালু আমরা পনেরো জানি, লম্ব আমরা এক্স নিয়েছি, আর ভূমির জায়গায় আমরা কি বসাতে পারি? X plus three. এই ভ্যালুগুলো আমরা দেখে দেখে এখানে বসিয়ে দেবো। তাহলে তার আগে লিখতে হবে যে এটা যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে লিখবো সমকোণী ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে এখানে আমরা কি করব? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। অতিভুজকে শর্ট ফর্মে লেখা হয় অতি। তাহলে লম্ব, লম্ব দেখো কি এখানে বিসি, তাহলে আমরা আগে নামগুলো লিখি, লম্ব জায়গায় লিখবো বিসি, ভূমি জায়গায় লিখবো এবি, অতি জায়গায় লিখবো এসি। ওকে, এই দেখে দেখে দেখো অতি ইকুয়াল টু কত? এসি, ভূমি ইকুয়াল টু এবি, আর লম্ব জায়গায় বিসি বসাবো। বসানোর পরে বিসির ভ্যালু কত? এক্স তার স্কোয়ার, এবির ভ্যালু কত? X plus three whole square, এসির ভ্যালু কত? পনেরো এর স্কোয়ার। দেখো এসির ভ্যালু পনেরো, বিসির ভ্যালু এক্স, এবির ভ্যালু এক্স প্লাস থ্রি। বসানোর পর এবার আমরা এক্স স্কোয়ার আছে থাক, এটা কি? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে যে সূত্রটা আমরা লিখব সেটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে? A square plus two A B plus B square. Okay, তাহলে এখানে X square plus two A B plus B square equal to পনেরোর স্কোয়ার, পনেরো দুগুণে তিরিশ করবে না, পনেরোর স্কোয়ার বলতে পনেরো ইন্টু পনেরো বোঝায়। ওকে, সেটা কিন্তু আমি লিখে দিলাম। তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় সঙ্গে এক্স, তিনের স্কোয়ার মানে তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয় করবে না, দুটো তিন, তার মানে তিন ত্রিকে নয়। আর পনেরো পনেরো গুণ করলে কত পাবো? দেখো পনেরো পনেরো যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ অক্ষ পাঁচ, দুই যোগ করলে পরে সাত, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে এক, তাহলে পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতের এক, এক এক যোগ করে কত? দুশো পঁচিশ, দুই দুই পাঁচ। ওকে, তাহলে two square plus six x plus nine, এটাকে এদিকে নিয়ে চলে আসি, সেটা হবে মাইনাস দুশো পঁচিশ, প্লাস ছিল এপাশে আসলে মাইনাস, তাহলে এদিকটা কিছু থাকলো না, এদিকটা হয়ে যাবে শূন্য। তাহলে two square plus six x, দেখো দুশো পঁচিশ থেকে নয় বিয়োগ করব, দুশো পঁচিশ থেকে আমরা নয় বিয়োগ করে নেব, এটাকে পনেরো ধরতে হয়, তাহলে নয় ছয় পনেরো, হাতের এক এখানে আসবে, যেহেতু এটাকে জোর করে আমরা এক নিয়ে পনেরো করেছি, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে কত হচ্ছে একশো ষোলো, one one six equal to zero. Okay, আচ্ছা এখানে হয়তো ভুল হয়েছে, নয় বিয়োগ করলে দুই ছিল, এটা ষোলো, ওকে হাতের এক, না এখানে তো দুইটা নামবেই, ওকে তাহলে এখানে দুইশো ষোলো, ওকে এটা এক হয়েছে, বাট এখানে তো দুই ছিল, দুই নেমে যাবে, তাহলে কত দুইশো ষোলো। এবার দেখো আমরা কি করব, এটাকে আর একটু যদি ছোট করি তাহলে এই দুই আছে না, দুইটা আমরা কমন নিয়ে নিই, তাহলে কি পড়ে থাকছে এক্স স্কোয়ার, ছয়ের জায়গায় তিন থাকবে, কেন তিন দুগুণে ছয়, আর দুই যেহেতু কমন নিয়েছে তাহলে দুই অক্ষ দুই, দেখো দুই দিয়ে যদি দুইশো ষোলোকে ভাগ করো তাহলে বেটার হবে, তাহলে বুঝতে পারবে না। দেখো দুই অক্ষে দুই নিলাম, কত নামে হিসেব মতো এক নামে, কিন্তু এক নেমে তো ছোট হয়ে গেল দুইয়ের থেকে, তার জন্য জোড়া সংখ্যা নিচ্ছি, জোড়া সংখ্যা নিলে এখানে শূন্য নিতে হয়, তাহলে দুই দিয়ে ষোলো মিলালে আট দুগুণে কত ষোলো, ওকে এই জন্য ভাগ করে দিলাম, তাহলে এটা কত হবে one zero eight equal to zero, bracket নিলাম। এরপরে দেখো এই দুইটা এদিকে আসলে কিন্তু শূন্য হয়ে যাবে, তাহলে কি থাকলো আমার x square plus three x minus one zero eight equal to এই জিরোর নিচে টু চলে আসবে, তাহলে এটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে শূন্য। ওকে, এবার দেখো এখানে যদি আমরা এটাকে ফ্রেশভাবে লিখি যে x square plus three x minus one zero eight equal to কত পেলাম, জিরো পেলাম। এই একশো আটকে ভেঙে বিয়োগ করে আমাকে তিন নিয়ে আসতে হবে, এটা মিডল টার্মের লাইন। ওকে, রাশিটা দেখো সমীকরণটা ওরকমই হয়েছে মিডল টার্মের মতো। তাহলে একশো আটকে ভেঙে ওয়ান জিরো এইটকে আমরা যদি ভাঙি দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে চার দুগুণে আট। ওকে, আমাদের তিন নিয়ে আসতে হবে, তাহলে আবার একটু ভেঙে নিতে হবে, দুই দিয়ে ভাঙি দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো। ওকে, আবার এটাকে তিন দিয়ে ভাঙি, তিন নং সাতাশ। এবার দেখে নিই যে এর মধ্যে মিলছে কিনা, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো থেকে যদি নয় বিয়োগ করে নিই তাহলে তিন পাবো কিনা, নয় আর নয় দশ এগারো বারো, তিন পেয়ে যাচ্ছি। ওকে, আবার বারো আর নয় যদি গুণ করে নিই সেক্ষেত্রে কত হচ্ছে, বারো আর নয় গুণ করলে সেখানে ওয়ান জিরো এইট পাবো। দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো আর নয় গুণ করলে কত পাবো, একশো আট পাবো। তাহলে এখানে আমরা কি করব, সেই সংখ্যা দুটো পেয়ে গেছি আমরা, তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে বসাবো বারো মাইনাস নয় সঙ্গে এক্স, দেখো বারো থেকে নয় বিয়োগ করলে তিন, one zero eight equal to zero.
তাহলে এক্স স্কোয়ার প্লাস বারোর সাথে এক্স গুণ করলে বারো এক্স, প্লাসে মাইনাসে মাইনাস নয়ের সাথে এক্স গুণ করলে nine x minus one zero eight equal to zero. এবার দেখো এখানে আমরা যদি কমন নিই এই জোড়া থেকে, তাহলে এক্সটা কমন যাবে, তাহলে পড়ে থাকছে কি একটা এক্স থাকছে, দুটো এক্স ছিল, প্লাস এক্স কমন নিলে পরে বারো থাকছে, মাইনাস নয় আর একশো আটের মধ্যে কি করে কমন নিতে হয় দেখো নয় কমা একশো আট, এটাকে যদি আমরা নয় দিয়ে ভাঙি, নয় অক্ষ নয়, এখানে নয় অক্ষ নয়, ওকে নয় অক্ষ নয়, এক পড়ে থাকলো আঠেরো হলো নয় দুগুণে আঠেরো। তাহলে যখন নয় কমন নিচ্ছি এক্স থাকলো, আর মনে রাখবে এই মাইনাস যদি ব্র্যাকেটের বাইরে হয় অর্থাৎ কমন হয় তাহলে এই চিহ্নটা চেঞ্জ হবে, মাইনাসটা হয়ে যাবে এর বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস হয়ে যাবে। আবার দেখো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস। যখন নয় কমন নিলাম তখন ওয়ান পড়লো, ওয়ান থাকলো এখানে, আর পরে থাকলো কত বারো, বারো আর নয় গুণ করলে একশো আট পাবো। তাহলে মনে রাখবো এই দুটো রাশি কিন্তু সেম হতে হবে। তাহলে এক্স প্লাস টুয়েলভ এটাকে একবার কমন নেব, আর পরে থাকলো x minus nine equal to zero. তাহলে এখানে লিখতে পারি হয় x plus twelve equal to zero অথবা x minus nine equal to zero. তাহলে দেখো এটা কিন্তু অগ্রাহ্য হয়ে যাবে, কেন প্লাস ওপাশে গেলে মাইনাস টুয়েলভ হয়ে যাবে, তাহলে এটা অগ্রাহ্য। কেন? কেন কি দেখো এক্স এর ভ্যালু আমি প্রস্থ ধরেছিলাম, প্রস্থ কখনো কিন্তু ঋণাত্মক হয় না, ওকে। আর এখানে এক্স ইকুয়াল টু কত হচ্ছে নাইন, তাহলে এই ভ্যালুটা নিব আমরা কিন্তু, ওকে, এটা গ্রাহ্য অর্থাৎ এটা দিয়ে আমরা কাজ করব। তাহলে প্রস্থ কত পেলাম নয় মিটার পেলাম, কেন কি আমরা এক্স কি ধরেছিলাম দেখো প্রস্থ ধরেছিলাম, তাহলে লিখবো সুতরাং আয়তাকার জমির প্রস্থ, আয়তাকার জমির প্রস্থ ইকুয়াল টু নয় মিটার, আয়তাকার জমির দৈর্ঘ্য ইকুয়াল টু কত হবে দেখো দৈর্ঘ্য আমরা কি বের করে রেখেছিলাম x plus three metre, okay. তাহলে এখানে লিখব এক্স প্লাস থ্রি, এখানে দেখো এক্স এর জায়গায় আমরা কত বসাবো নয় বসাবো, আর প্রথম থেকেই তিন ছিল, নয় আর তিন নয় দশ এগারো বারো, ওকে বারো মিটার। এটা আমরা কি পেলাম প্রস্থ পেলাম, না দৈর্ঘ্য পেলাম হচ্ছে বারো মিটার, আর প্রস্থ পেলাম কত নয় মিটার। এবার আমাদের কি প্রথমে বের করতে বলেছে পরিসীমা, তাহলে আমরা লিখব জমিটির পরিসীমা মানে আয়তাকার জমির পরিসীমা, সূত্র কি আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ওকে এত মিটার।
তাহলে টু দৈর্ঘ্য কত বারো বের করে রাখলাম, আর প্রস্থ কত পেয়েছিলাম নয় এত মিটার। তাহলে টু এটা যোগ করে নিয়ে বারো আর নয় কত হচ্ছে একুশ, তাহলে একুশ দুগুণে কত বিয়াল্লিশ এত মিটার আমরা প্রস্থ পেয়ে গেলাম। ওকে, এটা কিন্তু একটা উত্তর বেরিয়ে গেল। আর কি চেয়েছে ক্ষেত্রফল। তাহলে ঠিক একইভাবে যে আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আমরা পেয়েছি, দৈর্ঘ্য কত বারো, প্রস্থ কত নয়। বারো দিয়ে যদি নয়কে গুণ করে নিই, নয় দুগুণে আঠারো, আট, হাতে থাকলো এক, নয় নয় আর একে দশ, তাহলে কত দাঁড়াচ্ছে একশো আট। ওকে, তাহলে ওয়ান জিরো এইট এত বর্গ ওকে মিটার কি থাকছে এটা এত বর্গ মিটার। ওকে, তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম, এটা একটা অ্যান্সার। আর একটা আমরা পরিসীমা বের করেছি, তাহলে এই দুটোই বের করতে বলেছে, একটি ক্ষেত্রফল আর একটা কি পরিসীমা। ওকে, এরপরে next part, part number fifty two এ আমরা আঠারো দাগের অঙ্কটা করব।